আকরাম ভাই গরু নিবে না, ওনারা গরু দিয়েই ছাড়বে। কি এক আজব ব্যাপার, গরু নিতে না চাইলেও গরু দিয়ে দিচ্ছে।
কিনা দামও হইল।
তাহলে কি রাসেল ভাই কি সমাধান করে দিলেন নাকি? হলো
7,000 কম পেলে গো দুটো।
এখন আমি লস দিয়ে বাইরে একটা কথা কয়ে দিছি, ভাই যদি ভালো লাগলে নিব, নাহলে নাই। 70-এর ওই পার যাইতে হবে ভাই, এই পারে কোনো কারবার হবো না।
70-এর ওই পারে যাইতে হইব ভাই। তো তাহলে বিশাল ফারাক, সেই পদ্মা সেতুর মতো লম্বা, 62 আর 70-এর ওই পারে। হ্যাঁ, এই পারে ওই পারে জাজিরা, এই পারে মাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হলো 17 তারিখ পার হয়ে 18 তারিখ অলরেডি পড়ে গেছে, 18/4/2025। আছি গাবতলী গরুর হাটে।
হ্যাঁ, চালাও না,
গরু তো আসলে দেখবো, আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্রই আসলে প্রথমে দিব। তো দেখি এই যে এই গরুটা মনে হয় পছন্দ করছে, মাশাআল্লাহ সুন্দর, চুটো দেখতে পাচ্ছি, হাইটও ভালো আছে। আগে দামাদামি তর্কাতর্কি সব কিছুর আগে গরুটা আগে দেখাই, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এই সেই গরু, এই সেই গরু,
এই সেই গরু ঝিঙ্গালালা
একের গরু।
এখন এই গরু নিয়ে হচ্ছে কথা হবে।
ঝিঙ্গালালা,
তো ভাই গরু কি উপর থেকে দেখেই দামাদামি চলবে নাকি একটু নামায় দেখা লাগবে?
দেখছেন না ফাঁসি লাগা রাখছে।
ফাঁসি লাগায় রাখছে, সেইটাই তো
হ্যাঁ, 50 কেজি গরু, 4 মনে গরু 50 কেজি বানালেছে।
একদম টানা দিয়ে মোটামুটি ক্রেনের মতো অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে কি নামায় দেখার দরকার আছে নাকি?
না, নামাই দেখা লাগবে না মহাজন,
না না মা, চোখে দেখলে হয়,
নামায় দেখা লাগবে না?
না না, মহাজনের সাথে গরু দিয়ে নামাই দেখা লাগে না, আল্লাহর মধ্যে বেশি নিনি তার নাম্বার হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল
হ্যাঁ হয়ে গেছে, গেছে।
হয়ে গেল। সামনে দেন, বিসমিল্লাহ আল্লাহ।
1,32,000।
এই যে আকরাম মহাজন নিয়ে নিল 11 নম্বর আকরাম মহাজন 1,32,000 হয়ে গেল,
1,32,000, 1,32,000। কেমন দাম চাইছিলেন?
এ বাবলু
হয়ে গেল। ও দাম চা যাবে না, অন্য জায়গায় দাম চাইছি 42 43, মহাজনের কাছে 38 37 কি বলতে কি হয়েছে, দিয়ে দিলাম
32-এ দিয়ে দিলেন।
ভাই, উনি কইছে কি আপনার নামে একটা গরু নিছি ভাই, নিয়ে যান।
32 দিয়ে। না হলো 8 হলো আমি গোটা কিনা সময় তোমার গরুটাই ভালো,
কি করুম, লোক ভালো, মন নরম করে কইছে, আমারও মন নরম হয়ে গেছে।
মানে এক দুই কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই দাম চাইলো 36 আর 37 না, আমি দিয়েছি 29।
হ্যাঁ,
আমার ভাই টাইনা আমি ভাবছি 30,000 দিব, আমি ব্রেকে রাখছিলাম, ও ব্রেকে গরুটা ভালো,
না
গরু ভালো, 32,000।
গরু ভালো
আচ্ছা, 1,32,000-এ কেনা হইল এই গরু।
দিয়া দিল,
দেখি কি অবস্থা,
এই হয়ে গেল, এই হয়ে গেল, এই যে টাকা।
টাইট তো আছে মোটামুটি বেশ ভালোই।
উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা,
দিয়া দিন যা।
উঠাও বাচ্চা, লাইরা চেহারা সুন্দর করে নাকি?
হ্যাঁ, ওটা বাচ্চা লাগা নিশানা।
হ্যাঁ,
নগদ টাকা হয়ে গেল,
হয়েছে কাম হয়েছে।
কাম তো হয়ে গেল 1,32,000।
হ্যাঁ, হয়ে গেল, ঠিক
হয়ে গেল।
এ কি লাভ কত করছে কোন তো
আছে ভাই, ঠিক করুন।
লাভ গরুর ব্যাপারীদের লাভ গুহার ভিতর দিয়ে ঢুকতেই যাচ্ছে।
হিসাব করে।
এই যে বান্ডুল
বলেন কি? লাভ ছাড়া কি গরু বিক্রি করছে?
বেটা যা বেটা,
ও ভাই লাভ আমি 10,000 লস দিবে বেচুম যদি কেউ নেয়,
এই যে মন মশা, মন মশা দিছ না,
10,000 লস দিয়ে বিক্রি করবেন?
তা তো লোক পাইনি।
উস্তাদি করাস কি লাগে দে থামা দে, আমি কোনো হ্যাঁ খুশি মনে দিয়ে
কি বলেন,
দুটো গরু আছে, দুটো করতে 15-20 হাজার টাকা লস হলো, গরু বেচবো, তাও কাস্টমার নাই, কি করুম?
আবার দেয়া দিতে আপনি আমার টাকা উঠাবো নাকি ভাই?
এই অবস্থা।
এমন অবস্থা বাজার, কোনো কাস্টমার আছে দেখছেন হাটে?
টাকা লাগবো আমার, টাকা গুনেন না ভাই,
আচ্ছা, দুদিন আগে তো মোটামুটি দেখলাম হাট খুব সরগরম, এই বুধবার আজকে
দুদিন আগে ভালোই ছিল, খারাপ না। এই সপ্তাহটা
টাকাটা
হাটটা আবার
বাজার খুবই খারাপ,
ভাই, টাকাটা গুনে নেন ভাই, এটা ক্লিয়ার করে আগে এটা টাকাটা দেন,
একটু খারাপ।
এই সপ্তাহটা
আচ্ছা,
টাকা বেশি হতে পারে, কালকে 13 টাকা বেশি দেন।
বাজারের পরিস্থিতি খুবই খারাপ, কোনো কাস্টমারই তো নাই ভাই।
কারণ কি?
আসলে আমি
হাটে দেখছেন না কোন পরিস্থিতি, কষাইদের গোশ বেচা কিনে নেই তাই।
এই যে আবহাওয়া তো ঠান্ডা, ঠান্ডাতে তো মানুষ গোস্ত টোস্ত খাওয়ার কথা বেশি, গোস্ত বেচা কিনি নাই, কত খায় মানুষ আসলে, গোস্ত খাইতে খাইতে তো শেষ হয়ে গেল।
এটাই তো মনে করেন, কেবল কেবল ঈদ গেল, এখন আবার সামনে কুরবানি আসছে, সবাই তো একটা ই আছে।
হ্যাঁ,
এখন বেচা কিনি ভাব ভাইবা ওনারা নিয়ে আসে, ওনারা এখন ধরা খাইতে, সত্যি কথা, হাটে দাম আছে, মুকামে দাম আছে, ঠিক কথা না?
এই গরুটা মুকামে দাম চাবে 65,000, 1 লাখ,
আর মোকামেই চাইবে 65,000।
1,65,000 দাম চাবে।
আরে শালা আগেরটা
আচ্ছা, এই ধরনের গরু তো ধরেন কোরবানিতেও বিক্রি হয়, কোরবানিতে কিরকম দাম হইতে পারে এই গরুটার?
কুরবানিতে মনে করেন মুকামে কিনা লাগবে 150-র ওপরে।
150-র উপরে। আচ্ছা, তার উপরে এখানে আইনা যা বিক্রি করতে পারেন আপনারা নাকি?
এখন এই কিনা আনি কিসমত আল্লাহ যা দেয় তাই হইব।
এখনের ও ভাই, এখনের ভরণ কুরবানি ওনারা নামাই নেব,
হ্যাঁ,
এখনের ভরণ কুরবানি নামাই নেব।
এখন যেগুলি ঘাটতি দিচ্ছে সেগুলি কোরবানিতে নামায় নিবে। আবারও গরুটা ভালো করে দেখা দেই।
জায়গা মতন এখন যে গৃহস্থ ব্যস্ত ওদের লাভ হবে এখন বেচলে, এখন বেচলে।
এত সুন্দর একটা গরু পাইলো,
আর আমদানি থাকলে ভাবে কুরবানিতে বেচবো, কুরবানিতে আর কম দাম কম পাবে, কুরবানিতে দাম কম পাবে, এখন দাম বেশি গরু, কথা বলছেন?
আর কুরবানি এগুলো 4500, এগুলো 150 কিনা লাগবে পারে।
ওদেরও ভরণ আমাদেরও ভরণ, আমাদের হালকা পাতলা বাঁচতেছে, কোনোদিন ভরণ নিতেছে।
আপনাদের তো আসলে বিক্রি করাই লাগে, যার কারণে আসলে কেনাই লাগে, দাম কম হোক বেশি হোক।
হ্যাঁ খাই কে পান बनारस वाला, आज ठंडा हो जा बाबू, ठंडा हो जा।
আসলে তো গরু কারবার আজ না হলে
हाँ
পান বানালে কি হবে, হয়ে যাবে গরু?
पान बना, खाई के पान बनारस वाला,
পান বানাগে রাসওয়ালা। যাই হোক, এই গরুটা এখন দেখা হচ্ছে রাসওয়ালা,
बनारस वाला,
একের মাল, একের মাল,
रस वाला नहीं, बनारस वाला
একের মাল। এটা কি আপনার? এটা কি রাসেল ভাইয়ের গরু নাকি?
একের মাল।
না, ওনার আমার লালটু ভাই,
ভাইয়ের গরু। আচ্ছা আচ্ছা।
এনার নাম হলো জামাই লালটু, এনার নাম হলো লালটু ভাই, মানে কালা লালটু, এনে জামাই লালটু, এর টার্গেট আছে।
আর উনি জামাই লালটু। জামাই লালটু কেন মানে? হ্যাঁ, নতুন নয়া জামাই নাকি?
হ্যাঁ ওনার শ্বশুরের ডোগা ছিল, এত বড় ডোগা ছিল, এর লেগা জামাই লালটু, জামাই লালটু, জামাই লালটু ডোগা যা।
আচ্ছা আচ্ছা। তো এখন কি এটা কি হবে নাকি হইতেছে?
এখন আমার তো আজ মিস হয়নি ভাইয়ের সাথে, আজ কি হবেন তা জানি না।
আজকে কি হবে না জানি না।
এই যে পাঠাইছিলাম, এই দুটা মহিষের জন্য পাঠাইছিলাম, কোন জায়গা
কেমন দাম চাইতেছেন বলেন?
ও চাইছে 3,20,000।
থেকে? আরে এখান থেকে
3,20,000। কি জোড়া না একটা?
পাচ্ছেন,
জোড়া জোড়া জোড়া।
জোড়া, এই লাল আর এই সাদা।
ফোন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাঠাইছিলাম কিন্তু আমি, হয় নাই না, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে লাল আর সাদার জোড়া 3,20,000 টাকা দাম চাইছে। এখন আমরা একটু গরুগুলি দেখাই।
ও রাতে আমার এসে 1000 টাকা দেওয়া হাত আছে নাকি?
আসলে কথা বলার চাইতে আপনাদের যেন একটা আইডিয়া হইতে পারে। ওরে বাপ রে বাপ, গরু তো নাড়ানো হয়ে যেতেছে না, এমন অবস্থা।
কি হইলো 3 লাখ?
আমি 4 লাখ টাকা আমাদের হাতছে, 4.5 লাখ টাকা বেচছে, হাতে নাই, 4,20,000 ব্যস্ত আর কি। আরেকজনের কাছে 4.5 লাখ আমি লেই নাই। আমরা তো গরু, আমি মাকসুদ ভাই তো মুছ নেই, মুছ নিচে অলরেডি দোকানে আছে। এলে কালকে আপনার বললাম না ভাই লেন নেবো না, না নিয়ে যেতাম ওই কালকে।
আচ্ছা, তাহলে মহিষ কি শুক্রবারে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, কালকে পাওয়া যাবে, কালকে মুছ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই মহাজন দাম দেন,
অলরেডি লালবাগ থেকে আর ফার্ম গেট থেকে সব জায়গাতে অর্ডার আয়া পড়ছে অনেকগুলা, মাথা কলিয়া।
এই হচ্ছে সেই গরু লাল, আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে সাদা
দেন মহাজন, এই দুটো দাম দেন,
ও ভাইজান একবারে তুমি, হ্যাঁ দুইটা কারবার হবো,
আর কালো। এই দুইটাই হবে কারবার নাকি? দুইটা কারবার হবে। তাহলে তো
বলছি একবারে মনটা খুব নরম আছে,
দুইটা হাতে কারবার হয়েছে, ওদিকে কারবার হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভাই যদি ভাই একটু এদিকে নেমে আসেন, গরুগুলি দেখাই আগে।
অনেক ঘাটতি হবে, ও চিন্তা করে লাভ নেই,
দেন টাকা দেন।
আগে গরু দেখাইলে আগে কারবারটা হয়ে যাক, তারপরে
একবারে দেবো। হ্যাঁ হ্যাঁ
ও কারবার এখনো হয় নাই।
ইচ্ছা মতন দেখেন। হ্যাঁ
ভাই তো বলতেছে যে না, আমার সাথে ভাইয়ের সাথে মানে ঝামেলা হবে না, কারবার হয়েই যাবে।
না
এই যে মহাজন টাকা দেন,
ওইটা দেখান তো, এই মানুষের দেখান একটু, এটা এই মানুষ একটু দেখান, ছড়া এই আমার চাচারা দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ।
Very dangerous man, very dangerous man.
আরে বাবা রে,
মানে গরু নিলে ভরণ নিতে হবে,
দেন মহাজন টাকা দেন।
গরু নিলে ভরণ নিতে হবে।
বিসমিল্লাহ, মেথি টাকা ধরো,
এত ছোট দাম আজ
এই 2000 দেন না হাতে আগে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ ওই কারবার
বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেওয়া হইলো।
2 3 4 5 6 হাজার হয়ে গেল।
এক আবে গরু লানো ওটা লো খারারে চুকা, যদি কারবার হয় লমন হলো নাই।
ওইটা দাও, ওইটা খুল দাও, ওই সামনেটা খুল দাও।
5 6 7 8 9 10 এলেন 2,000 কম, 2,000 কম, 3 লাখ 3 লাখ 3 লাখ 3 লাখ।
আরে 1 টাকা গুনু তো কি কি 2000,
ওয়ান্ডার করো, ওয়ান্ডার ওয়ান্ডার।
তাহলে 8000 কম দিয়ে যান আপনি, আপনি যে খুশি হন।
না আমি 8,000 কম না, আমি খুশি। ওই 2,000 খরচ ধরছি, আর কোনো কথা কইলে হইব না ভাই।
মিতে মিতে
এই নেন,
যদি আপনি যদি খুশি হন দেন, আর
ও মিতে
খুশি তো হতে পারছি অনেক
না খুশি হলে কিছু করার নেই।
দাঁড়ান,
অনেক অনেক
না ভাই, আমি
এ
অল্পটা না অল্প।
বাজার নরম বাজার আছে ভাই।
গরু মিতে
গরু কিভাবে কেনা লাগে আসলে একটু দেখেন।
না না না, গরুর দাম পাইছে যাই হোক।
হ্যাঁ
এগুলো তো লস হবে, এগুলো তো লস হবে
আপনার শুনেন, আপনি সালিশ করার জায়গা রাখিনি তো, আপনি ওটা আমার নজরে
না না
না।
লাগছে, আপনি দেন ওটা 2,000 দিয়েছেন, আমি মানা করছি, যা দিয়ে যাক অসুবিধা নেই।
আমি যে কথা এ ঘর কিনা টাকা দিয়ে দেবো মিতির, এ ঘর কিনা টাকা দিয়ে দেবো,
আপনি আমার ঠকাইছেন আমার বাইরে, ঠিক না?
কিনা কিসে
ওরে বাপরে বাপরে, দেখো না মনটা মোমা করে হাঁটতেছে। কি 8 টাকা দিছি,
এ ঘর কিনা টাকা দিয়ে দেবো।
45 দিছি মিয়া, 2 কম 3 লাখ হাজার দিছি, 2,000 খরচ আছে। অনকি থাপা দিবেন বিসমিল্লাহ করে? তো কিছু করার নাই। না টাকা দিব না, আর টাকা 1 টাকা দিব না, একটা টাকা দিতে একটা টাকা দেওয়ার জায়গা নাই।
ধরেন কিনা টাকা হয়নি, কিনা টাকা হইলে তাও
কথা বোঝার চেষ্টা করেন তো।
তুমি শুনবা তাকে, তোমার মহাজন না, তুমি কত শুনবা আগে, আগে শোনেন,
আরে আমি শুনছি না, ঠিক আছে ঠিক আছে, আপনার শোনার, আপনি শুনেন, আপনাদের শুনে যদি আমি ভরণ নেওয়া নেই তো আমি কষ্ট কইরা কি করুম?
আগে ধরেন।
এমনি তো মানুষ বলে আমি অনেক দামে গরু বেচি, অনেক
এইটা পাটনা তাহলে অনেক
কিডা অনেক দানে কিডা ডাকেন অনেক দামে।
অনেক দামে গোছ বেচি। আর সবাই কাজ
ওই হয়ে গেল, ওই হয়ে গেল, ওই 6000, ওই কিনাই থেকে ঘাটতি,
এ হয়ে গেছে, খাবার দিয়ে দিছি কিন্তু ভাই।
না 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 না,
ওই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এ কি শেষমেশ কি লালটু ভাই সমাধান করে দিল নাকি?
3000 করে এই গরু মেলা টাকা ঘাটতে এলু।
সমাধানের জায়গা নাই ভাই, মিসফিল্ডিং
না না, মিডফিল্ড
মিসফিল্ডিং? না না,
মিস ফিল্ডিং হবে।
হয়নি, ওর ঘাটতে এলু।
মিসফিল্ডিং।
আমি মহাজন ঘাটতে এলু বললাম, ঘাটতে এলু, এই গরু 3000 করে এই গরু।
নো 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 নো,
কোনটা চামড়া মোটা, কোনটি কোনটা চামড়া
এই কোনে মহাজন, এই যে চামড়া মোটা করলে হাটে হাটে না আপনি।
আচ্ছা দেখি এদিকে চাপান একটু দেখি আসলে।
এই গরু চামড়া মোটা মানে কি বলছেন আপনি? গরু খুব ভালো মহাজন। এই কোনটা?
ভালো আমি খারাপ করেছি? আমি কি খারাপ বলে দিয়েছি? খারাপ হবে ভাই, মিস ফিল্ডিং না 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 না, মিস ফিল্ডিং ভাই।
খুব ভালো হয়ে যান, 12,000 বেশি না 6,000 বেশি গরু
এই তো টাকা দেন।
না হচ্ছে না তাহলে মিসফিল্ডিং।
না হবে না,
এই দুই গরু আসলে জোড়া গরু কেনার চিন্তা ভাবনা ছিল।
টাকা দাও, হবে না, এক টাকা দিব না
মাশাআল্লাহ গরু কিন্তু দেখতে বেশ। এই হচ্ছে সাদা কালো আর এই হচ্ছে লাল, কিন্তু হলো না।
ভাই, আমার ভালো নাই।
আকরাম ভাই গরু নিবে না, ওনারা গরু দিয়েই ছাড়বে। কি এক আজব ব্যাপার, গরু নিতে না চাইলেও গরু দিয়ে দিচ্ছে।
কিনা দামও হইল না।
তাহলে কি রাসেল ভাই কি সমাধান করে দিলেন নাকি? হলো?
7,000 কম পেলে গরু দুটো।
ये मक्खन मारता है बेटा हमको उल्टा पुल्टा, है उल्टा पुल्टा मक्खन मारा का घुस को थोड़ी আছে
নেগা মাখান না কাটবা, এটা কাটবা বুঝতে পারবা।
अच्छा नहीं गया तो हिंदी में हिंदी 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 गाना हो जाए एक।
জোরে মাথা জায়গা লেজ যা।
সব পারি, সব পারি আমরা।
हैं सब पारेन तो क्या गाना नहीं होगा? हिंदी गाना नहीं होगा?
हाँ गाना गान, हाँ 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 गा তো গুড় তো হয়ে গেছে, যাক।
হ্যাঁ হ্যাঁ গরু हो गया हो गया।
বলছি লস হলো তার কাছে আমি গরু দিই, লস গরু দিই তো কোনোদিন আইজো আইজো
লস হইলেও গরু দিবেন? তাই তো দেখলাম যে গরু নিবেই না আকরাম ভাই।
না আবার আয়া বললে ভাই উনি আবার আয়া বললে উনি আবার আবার রাখে কথা, খাটনির টাকা আবার দিয়া দেয় ফেরত।
না।
যদি লস হয় ওনার টাকা লস করে দেবো, কিন্তু আমার বাঁচাইবো, এই লেগা ওনাতে কারবারটা হয় আমার।
আচ্ছা আচ্ছা যাক, তাহলে এখন কি মানে হয়েছে সমাধান হইলো?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
কত হইলো দুইটা আমরা একটু জানি।
কত ভাই? 1 লাখ, 3 লাখ, 3 লাখ 5।
3,05,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3,05,000-এ সমাধান হইলো। আচ্ছা 3,05,000-এ সমাধান হইলো এই যে সাদা কালো গরু। আর এই হইলো মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার লাল একখান টকটুকা গরু।
গরু আজকে যাবে না, গরু উনার ডোগায় থাকবে, ওদিকে রেখে দেবে, কালকে যাবে।
আচ্ছা ডোগায় থাকবে। গরু কি আপনার ভাই?
হ্যাঁ ভাই আমার,
হ্যাঁ কি বেচার চিন্তা ভাবনা আছে তো নাকি?
হ্যাঁ আছে।
উল্টা পাল্টা দামগুলো তো জানেনি আকরাম ভাই তো কি অবস্থা, সে
হ্যাঁ
কিছুদিন আগেও 4টা বেচছে।
তো কিছুদিন আগেও চারটা বেচছে।
হ্যাঁ বেচে।
আচ্ছা
উনাতে একটু নিলে হালকা পাতলা বাস, ওনার বাবাতে নিলে বাস হয়ে যায়। ওনার বাবা বহুত ডেঞ্জারাস লোক। বেটা আব্দুল, বেটা আব্দুল, আমি কইয়া ওনার নাম রাখছি আব্দুল চাচা না।
শেষ আছে, যাতে শেষ আছে।
হ্যাঁ দে বাবা, দে দে বাবা, দে ভাইয়া দে।
কি জাতের গরু ভাই?
নীলফামারি
এটা দেশাল, দেশাল দেশি,
দেশি ভাই, অরিজিনাল দেশি গরু,
দেশাল।
দেড়।
আচ্ছা, এ বাপ রে বাপ,
দাঁতে দুইটা দেশি।
দেখছেন,
অরিজিনাল দেশি গরু।
কি
শুধু
এ গরুর জন্ম হচ্ছে পাবনা, পাবনার দেশি গরু।
গরু তো, হ্যাঁ
গরু হলো পাবনা, যে যে খাবে আর চলে যাবে ভাবনা।
পাবনার। আর গরুর মালিক চলে, মালিকের বাড়িও পাবনা।
গরুর মালিকের বাড়ি পাবনা।
বাহ, তাহলে পাবনার গরু কিনলে কোনো ভাবনা নাই, মানে টাকা দিয়েই যাবে মনে হয়।
হুম, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাটার পরে ভাবনাতে পড়ে যায় ভাই মাঝে মাঝে।
এখন কত দিয়ে কেনা হইলে দেওয়া যাবে? কাটার পরে ভাবনায় পড়ে যেতে হয়।
ওজন যদি ফল দেয় তো ভাবনাতে পড়তে হবো না, আরে টাকাটা উঠে নাই, টাকাটা কিভাবে দেবো আর কি করবো, দু এক একটা কম নিবো আর কি করবো,
আরে ভালো হবে যান। আরে ভাই টেনশন করেন না আকরাম ভাই, এগোটা
নিশ্চিত লাভ হবো।
নিচে লাভ হবে।
আমি তো লস দিয়ে
নিয়ে যান, এগোটা ভালো আছে।
সত্যি সত্যি দে যা
দিতেছি আপনার ইমানদারি, আপনি লাভ হবো। আমি তো লস দিয়ে দিতেছি ভাই।
যান,
হ্যাঁ
কারবারটা
2000 আরো
এগোটা ভালো আছে।
কত হইলো ভাই?
দূর সারাখালি লেজ যা পিড়ায়।
কত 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 কততে কারবার হইলো তাহলে?
1,62,000
হয় নাই ভাই,
ও 1,62,000 এখনো হয় নাই।
আরে ওইভাবে না, টাকা দেন,
দিবি?
এ পিঠে দাম করেন না শোনা
ভালো করে দেন।
আমার নেওয়ার ইচ্ছা আছে, দিবি?
ভাই, এ কোনা দাম করেন না ভাই,
এই আরম্ভ করতেছ বেটা,
আরে ভাই ওইভাবে দাম করেন না আকরাম ভাই,
এ কোনা করেন না ভাই।
বুঝতে হইলে 5 মন বানায় 5.5 মন জবরদস্তি।
এই হচ্ছে সেই দামাদামি চলতেছে।
হ্যাঁ ওই মেয়ে ওইভাবে
যাই হোক চলুক, সমাধান হইলে আমরা দেখতে পারবো আসলে কত থেকে না হয়। 1,62,000 টাকা দাম দিল কিন্তু আকরাম ভাই এই গরুটার। তো কি মনে হচ্ছে আসলে 1,62,000-এ এইরকম গরু কেনা সম্ভব কিনা অন্য কারো পক্ষে?
লাউড়া
প্রথম 73.5
তো যদিও এখনো দিল না 1,62,000-তে, দেখা যাক।
লস হোক অসুবিধা কেন?
যদি থাবর তো দিতেই থাকে আসলে একের পর এক, কিন্তু গরু বেচা হোক আর না হোক,
এই শুন, এই কথা আমরা কি কাটাই পরে কথা ভাই
কালকে গোড়া 90
হ্যাঁ
কথা শুনেন না,
92।
মিসফিলিং হলেও কিন্তু অনেক সময় থাবর পড়ে যায়, যদিও পরে আবার হয়।
আমি গরু কাটার পর ভাই 800 করে পড়ে গেছে ভাই, কাস্টমারও বিশ্বাস করে না।
আচ্ছা
তোর কথা আমি কেমনে বিশ্বাস করবো? 73 কিনা 73 কিনা কথা।
সবাই তো সমান না ভাই।
ভাই, ভাই কিরকম চিন্তা করতেছেন ভাই?
হ্যাঁ এখন ভাই এই গরুটা আমার আইন কিনা আছে 73.5, খরচ আছে 3, 76.5।
কেমন চিন্তা ভাবনা করতেছেন বিক্রি করলে ভালো হয়?
এখন আমি লস দিয়ে বাইরে একটা কথা কয়ে দিছি ভাই, যদি ভালো লাগলে নিব, নাহলে নাই। 70-এর ওই পার যাইতে হবে ভাই, এই পারে কোনো কারবার হবো না।
70-এর ওই পারে যাইতে হইব ভাই, তো তাহলে বিশাল ফারাক, সেই পদ্মা সেতুর মতো লম্বা, 62 আর 70-এর ওই পারে।
হ্যাঁ
হ্যাঁ, এই পারে ওই পারে জাজিরা, এই পারে মাওয়া।
এই পদ্মা সেতুর যে লাইট আছে, লাইটের খাম্বা গুনছোস কয়টা? 1 লাখ ওইটা নিতে যায় 162 না? আমি ওইটা দিয়ে 162 দিছি।
ভাই তো বলতেছে 70-এর ওই পারে যাইতে হবে, মানে পদ্মা সেতু কিন্তু পার হয়ে ওই
8,000 এখন
পদ্মা
পারে যাইতে হবে।
8,000, 8,000 বাইকে আছে।
সেতুর খাম্বা আছে না, খাম্বা লাইট জ্বালানো খাম্বা, আমি গুনছি 162টা,
হ্যাঁ, 162টা ওই লেগে 162 না।
162 দিয়ে দিলাম।
162
আমার কিন্তু জানা নাই আসলে পদ্মা সেতুর খাম্বা কয়টা,
আমি ওদিনকে গুনতেছিলাম।
মানে যেতে যেতে গুনতেছেন।
গাড়ির ভেতর বসে বসে গুনেছেন কটা?
হ্যাঁ, আমি গুনছি 162টা, তারপরে বাড়তি আছে, তারপরে বাড়তি আছে,
তাহলে মোটামুটি আমরা আসলে গরুর দাম দর সম্পর্কে আইডিয়া নিতে চাইতেছিলাম, মাঝখান থেকে পদ্মা সেতুর খাম্বা সম্পর্কে জানা গেলাম 162টা নাকি আছে। যদি কারো জানা থাকে জানাইতে পারেন আসলে পদ্মা সেতুর খাম্বা কি আসলে 162 কিনা।
বাড়তি থাকলে বাড়তি। হ্যাঁ দিবি ভাই,
তাহলে
বাড়তি থাকলে বাড়তি দেন।
মনের ইচ্ছা আছে দেওয়ার?
আরে দেবে, ভালো করে টাকা দেন।
তিন ধর, দিলে খুশি, না দে
আইবা
আরো 3, তার মানে
কথা কম কোন, মেজাজটা খারাপ করবেন না, দিলে দিবেন না বাদ দেন না।
165।
ও
13, 14, 15, 65।
বেচবি?
না ভাই হবে না।
দে টাকা দে, বাদ দে।
এই যে
মিস ফিল্ডিং ভাই,
মিস ফিল্ডিং হয়ে গেল 1,65,000।
মিস ফিল্ডিং কারবার হলো না।
যেটা বলছিলাম যে আসলে কারবার না হলেও অনেক সময় থাবর পড়ে যায়।
6 মণ গোশ আছে দেয়, 6 মণ গোশ আছে, দেশাল গরু না, অরিজিনাল দেশাল।
কত? 6 মণ? না রে ভাই, আমার আইডিয়া যদিও খুব খারাপ, তারপরও 6 মণ মনে হয় না। 6 মণ, 6 মণ,
6 মনে আছে ভাই, দেশের বাংলা 6 মনে আছে। আকরাম ভাই পাবে
6 মণ মানে কিন্তু ভাই 240
আপনার চাপা শুনেন,
ভাই, ঠিক আছে, আকরাম
কেজি গরু ভাই।
উনি চাপা পিটাইতেছে, এখন ভিডিও হয়েছে না, পাবলিক তো বলবো আহা আছে আছে, আসলে 6.5 মন হইব।
ভাই 5.5 মণ পাবে। আরে ভাই 5.5 মণ আপনি পাবেন,
আকরাম ভাই যে জায়গার দাম দিছে, আমি অরিজিনাল 5 মন 10-এর গোছ আছে।
5 মণ 10 ধরছেন আপনি, 5.5 মণ আপনি পাবেন।
ওই করলে হ্যাঁ অরিজিনাল দেন, হ্যাঁ এখন কইতে 5.5 মন পাইবেন।
দেহের পাংনে 6 মণ আছে।
দেন কত মিথ্যা কথা বলতে দেন।
আরে ভাই দেহের
আর 70 পদে
মানে এক
পাংনে 6 মণ আছে।
70 পদে দেন, আপনারও ভালো হইবে, আমারও ভালো হইবে, আপনারও ভালো হইব।
ঝাড়িতে আধা মণ চলে গেছে নাকি?
আমার বাপ 5.5 মণ পাকনি কইছে আমার, যে 5.5 মণ আছে, 5.5 মণ ধরে সে কিনছে।
হ্যাঁ
এখন বাজার খারাপ না হলে 80-র গরু ছিল ভাই, এখন কয়ে লাভ নাই। এ গরু আপনার 70 নিয়ে গেলে আপনার 10-15 হাজার টাকা লাভ হবো মিয়া।
ইস, 10-15 হাজার আমি কাইটা আমি 5,000 লাভ রেখে দিয়ে দে, আর দামাদামি করুম না, কাইটা 5,000 লাভ রেখে দিয়ে দেবো, 15,000 লাগবো না।
এই গরুটা কালকে আমি 70 না 75-ও বেশি দেয়। আমি যদি 75 বেচার নেট করতাম কাল বেচা হয়ে যেত। তা করবো ভাই, ওটা আমি দেখছি ভালো হয় না ভাই, কষাই দোকানে যে মাইফে দিল হয় না
আরে দেখছি হয় না, হয় না না। আর তোর দোকানে হয়, তোর দোকানে বাটখারা আছে, পা কেটের কাঠের বাটখারা আছে, এটা ওজন দিছস, এখন দিছস টাকা নগদ দিছস, বাদ দে বাদ দে বাদ দে, তাই থাবা দে থাবা দে,
ভাই। এটার গায়ে 4 মণ আছে, আপনি চোখ দিয়ে দেখে গেলেন, আপনার ভালো লাগলে নেন, নাহলে বাদ দেন। এটা 70 ওই পিঠে কিছু আছে তাহলে বাদ দেন।
নাই বাদ দে।
হয়ে গেল মিস ফিল্ডিং, আর হইল না। তাহলে টাকা পয়সা গোনাগুনি চলতেছে, গরু কিন্তু সামনে আছে
ওটা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
মাশাআল্লাহ, বড় সড়ো লাল গরু। টাকা তো দেখতেছি খুচরা টাকা।
এটা কত হইলো? 2500 হইলো।
কি মিয়া পুজো, 4,000 টাকা আছে না,
কি কর না কর?
এক
টাকা গুনবো না গুনেছি,
1 2 3 4 5 6 7 8।
কি ভাই, এই ছোট ছোট গরুর মধ্যে হাজার হাজার টাকার নোট, হ্যাঁ?
গুনবো না গুনেছি। 4,000
আর এত বড় গরুর মধ্যে দেখি যে এই যে 200 টাকা খুচরা খুচরা টাকা ও পরে দিবেন, মানে খুচরা হিসাব নিকাশ আগে দিতেছে।
আছে, বড় টাকা দিমু তো ভাই, পরে দিমু। হ্যাঁ 1,69,000 দিয়া দিছি।
1,69,000।
হ্যাঁ ভাই ভাই 1,73,000 করে দিছি আমার,
কি ভাই কি দিয়ে দিছেন 1,69,000?
না না না,
একটা হাজার
হ্যাঁ,
73 73
কমায় রাখতে হয়।
73, 73 আর 69 হয় নাই তো, কারবার তো হয় নাই।
73।
হ্যাঁ কারোর হইব, আমাদের হয়ে যাবে,
ও হবে,
হ্যাঁ ইনশাল্লাহ।
একটা হাজার কম দিতে হইব।
না না হইব না, হইব না।
একটা গরু তো আপনার ভরণ হয়ে গেছে।
জান
এই যে খাবার
হ্যাঁ হয়ে গেছে।
আরে না না
কিছু দিয়ে দিছে, খাবার
হ্যাঁ দিয়ে দিন থাপড়, হ্যাঁ
না না না
দিয়ে দিছে, কিন্তু
থাপড় দিছে,
না না
খাবার দিয়ে দিছে, কিন্তু
না
হইব না,
খাবার দিয়ে দিছে ভাই।
থাপড় দিছে, থাপড় দিছে,
আমি বইলে আবার কিন্তু বিপদে পড়লাম নাকি ভাই, যে খাবার দিয়ে দিছে।
না না
ই করবেন না, 72 দিয়ে দিবেন, যান, কথা কইবেন না, দিয়ে দেন।
হ্যাঁ,
কই কথা কইতাছি ভাই, টাকা নগদ দিয়া দিতাছি, নেন টাকা শেষ।
নগদ দিবেন তো, বা নগদ আনছি না। আচ্ছা হইলো
আমার চাচার কালকে 50 দেবো। হ্যাঁ
তাহলে কততে কারবার করলেন?
72। আরে না ভাই, এটা ই করে মিল করে দেন।
69 মিয়া কি মিল করে দেবো?
এটা তো কত হয়েছে?
মিল তো
কি মিজিল করুম, আবার মিজল গেল কারবারটা শেষ তো।
মিল করে দেন, ধরেন এটা নেন, হাতে নেন। 1 লাখ পাইছি।
এরা ছাড়বো না ভাই আমারে, এরা আমাদের আমার ছাড়বো না।
কত হইলো?
আরো 1000।
70 হইলো।
হ্যাঁ সত্য যা আমি দেন তো, ঢং করেন না, পরে আবার করবেন না আকরাম ভাই আর নেন না।
না হইব না, হইব না, না ভাই, না না হইব না, না না না
অনেকদিন পর কারবারটা আরম্ভ হয়েছে, কয়দিন গরু কারবার হয়েছে আল্লাহর আমাদের ঈদের আগাতে।
না না, আর 2000 লাগবে ভাই, আর 2000 দেন, আর 2000 দেন।
দিয়ে দেন, না না না, আমি এটা জোর করুম আর কোনো।
না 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 ভাই, শিখে খালিশ করেন
এই বাবলু
এ জোর করে নিয়ে যাবে গরু আজকে।
ভাই, শিখে খালিশ করেন।
হ্যাঁ
আর 1000 দে,
হ্যাঁ হ্যাঁ, না না না,
না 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 না, হেঁটে দেন।
আর 1000 দাও,
আর নাই, টাকা নাই, টাকা নাই,
আর না, টাকা লাগবে না,
এই যে 1000 নাও।
না না
তোমার পকেট দিয়ে বইরা দাও, আমি জানি না, আমি আর দেবো না,
ওইলো
না না, হইব না।
তুমি দাও তোমার পকেট দিয়ে।
দিবানো টাকা আছে না, আর পোলাটা
আচ্ছা,
আর 1000 দেন, 72 দেন,
হ্যাঁ
ওই 71।
এত টাকা যেহেতু দিছে, বাদ বাকি।
দেন এই গোটা দেন, 80 করে গোটা, 80 করে করি।
হ্যাঁ
আসলে গোটা ভালো, কারণ সবাই দেখুক ভালো নাকি খারাপ, ভালো আসলে ভালো,
গরু দেখতেই ভালো আছে,
না, গরু দেখেই তো বোঝা যাচ্ছে আসলে
সব দিয়ে ভালো, সব দিয়ে ভাই কোন
লম্বা চড়া আছে,
মোটামুটি।
গোটা ভালো না, আপনি করতে
না অবশ্যই ভালো গরু এবং অন্তর ভরা নাই,
অন্তর ভরা নাই, সোজা সোজা কথা, অন্তর বোঝা নাই, খালি বড় গরু, গরু বড় হইলে হবে না।
না না, যেহানে আছে ভালো।
দেন ওই লাখ 1,65,000 দিছি দেয় না, 1,73,000 কিনা
খায় নাই মনে হয়, এই কারণে অন্তর ভরা নাই।
গরু খুব
1,70,000 ওর ইচ্ছা আছে দেওয়ার।
আরে গরু আছে, গরু কি কম না?
ওই আমার লাগে মিথ্যা কথা কই না কেন, 170-এর নিচে দিব না।
আচ্ছা আচ্ছা,
ওইটা গরু অন্তর ভরা আছে, পাবনার গরু, বুঝছেন?
না তো বললোই যে 70-এর উপরে যাইতে হবে। যাই হোক,
উঠছে বেশি বড় লাগে না, এটা বড় লাগে না, আপনি দেখতেছেন?
দেখতে তাই লাগে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি শিখাই দিব, জনগণকে শিখাই দিব, টেনশন নাই, ডুলডুল আছে।
হ্যাঁ, কত দিলেন এখন ভাই?
আচ্ছা দেখি জনগণ যে শিখবে কিভাবে শিখবে।
100 জানে আছে।
জনগণের আসলে মোটামুটি পুরোপুরি গরু না দেখলে তো আইডিয়া নেওয়া সম্ভব না। এই হচ্ছে সেই পুরো গরু, 1,69,000 70, আর ভাই হচ্ছে 71-এর মধ্যে আছে আর কি।
71।
হ্যালো,
70 আর 71-এর মধ্যে আশা করি হয়ে যাবে, যেহেতু এর আগেও
ওই আতর ভাই ঢুকায়, আতর ভাই ঢুকায়।
হ্যাঁ, তারপর হয়ে গেছে, 71 হয়ে গেছে, 71
নিচে গরু এখান থেকে। তো 71 হয়ে গেছে।
হ্যাঁ একটা গরু আছে,
হয়ে গেছে
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে 71-এ রাজি হয়ে গেছে।
মন খুশি করে দিছ।
একটু জানি ভাই, কেমন আজকে বেচাকিনি হইল?
হ্যাঁ তো জানেন,
ইনশাল্লাহ ভালোই।
ভালোই। আপনি কীরকম চিন্তা ভাবনা করতেছেন গরুটা মাংস পাকনি
উনি চিন্তা করে আল্লাহ আল্লাহ ওনারা 15,000 টাকা 10,000 টাকা লাভ হোক।
আমি তো জানি আমার কাছ থেকে নিচে জানি বাইরে ভালো হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার কাছে নিচে যেন ভালো হয়। আচ্ছা এবার জানি যে আকরাম ভাই কেমন আইডিয়া করে নিলেন?
5.5 মণ।
5.5 মন ওই চাচা আমার কইতাছে
5.5 মন। চাচা বলছে 5.5 মন। আসলে 5.5 মন হবে?
হ্যাঁ, আল্লাহ দিলে 5.5 মণ হবে।
আল্লাহ যদি দেয় তাহলে 5.5 মন হবে।
গরুটা ভালো, আসলে ভালো
গরুর জাত ভালো না, 5.5 মন 4-5 কাটার পরে আল্লাহ যদি দেয় তো ঠিক আছে, কিছু করার
5.5 মন।
ভাই, রেজেকের মালিক আল্লাহ, বুঝছেন?
নাই ভাই, রিজেকের মালিক।
ভালো
এই যে আপনার আর 1000 দে,
ভিতরটা সবাই বুঝতে পারবো না,
আর 1000 দে।
আচ্ছা আচ্ছা, ভিতর আসলে যাদের অভিজ্ঞতা আছে তারাই বুঝতে পারবে।
দিয়ে দিচ্ছি, তারা বুঝতে পারবো।
চামড়াটা একটু মোটা আছে আমার কাছে মনে হইতেছে, যেটা জানি না, তো বাদ বাকি আকরাম ভাই বুঝতে পারবে।
তার বাদে হোয়াইটে লম্বা সব ভালো আছে।
আর এই যে আওয়াজ দেখেন, যেটা আপনারা আইডিয়া নিতে চান আসলে এই যে দেখেন আওয়াজ, এতে কিছুটা বোঝা যায় যে আসলে এটা মাংসটা কি খুব ভরছে কিনা।
তো যাই হোক, এটা কাটার পরে বোঝা যাবে।
হ্যাঁ,
আর যেহেতু আকরাম ভাই পছন্দ করে কিনছে, আশা করি ভালোই হবে। ছিলাম আমরা গাবতলী গরুর হাটে, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আকরাম ভাইয়ের আজকের গরু কেনা। আগামীকাল শুক্রবার, শুক্রবার অলরেডি পড়ে গেছে যদিও, 18 তারিখ আজকে।
হুম হুম হ্যাঁ, মহিষ পাওয়া যাবে।
তো মহিষের মাংস পাওয়া যাবে কত টাকায়? মহিষের মাংস পাওয়া যাবে
মহিষ 820 টাকা করে দেবো ভাই।
820 টাকা।
মহিষ অনেক ক্লাসের মহিষ আছে, অনেক ভালো।
আর এই যে গরুর মাংস কত করে বিক্রি হচ্ছে এখন?
গরু 800 টাকা।
800 টাকায় এখন
আর পরিষ্কার পরিচ্ছন্ন করে না, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশি না ভাই। হ্যালো যেটা ল ল খোল খোল, আয় না বেটা, ওটা হয়ে গেছে কারবার।
পরিষ্কার পরিচ্ছন্ন করে 800 টাকায় বিক্রি হবে। আচ্ছা, তো মোটামুটি যারা আসলে মহিষের মাংস নিতে চান তারা চলে যেতে পারেন মিরপুর 11.5 উল্টা বাবার মাজারের কাছাকাছি আল্লাহর দান গোস্ত বিতানে।
হুম, আল্লাহর দান। চাপে যান, চাপে যান।
আজকের মতো ভিডিও চিত্র শেষ করে দিচ্ছি আমরা। গরু কিন্তু গাবতলী হাট থেকে চলে যাচ্ছে সেই মিরপুর 11.5-তে।
এই চলে গেল।
তাহলে
এ খামার এলাকার জন্য খুব ভালো এটা।
বিদায়, আসসালামু আলাইকুম।